ওরে বাবারে, ওরে বাবারে, ওরে এই যে, এই যে, এই এতগুলো জাম না খেতে পারলে একে ওকে দিও আশেপাশে।
না না, আমি কাউকে দেবো না, আমি নিজেই খাবো বাবা।
ইয়ে ওই জামগুলো দিয়ে আসি, পুটির বাড়িতে যাবো, খোকনের বাড়িতে যাবো। আর এই যে খোকনের নাতির জন্য একটা নিয়েছি। 5:50 ম্যানেজার উঠে চলে গেছে। আর এই যে আমাদের সব সেট এখানে, ম্যানেজারই, আমি এখানে, আর এই চারজন। সুপ্রভাত, 6:05, ম্যানেজারবাবু আজকে উঠে চলে গেছে। এই কদিন ধরেই ও করছে। মর্নিং।
মর্নিং। চা খাচ্ছি। একা একা বসে ওরা তো ঘুমাচ্ছে, কি করবো?
এবারের বাণী কিন্তু অন্য বাণী, সে আগের বাণী কিন্তু আর নয়। বাণীর সকালবেলায় উঠে স্নান করে পুজো করা হয়ে গেছে, আমার টিফিন বানানো স্টার্ট করে দিয়েছে, চাটা খাচ্ছে, স্পেশাল চা।
গাছে জল দিয়েছি।
আজকে আর তোমার সঙ্গে আমি তোমার স্পেশাল চা আর খাচ্ছি না। খুব ভালো পরিবর্তন তো মানুষের দরকার, সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পাল্টাতে হবে, তাহলে ভালো থাকবে। মাছ আনতে হবে আর বাজার, কাঁচা লঙ্কা আর মাছ আনলেই মনে হয় হয়ে যাবে। পাচ্ছিস? বাহ বাহ, ঠিক আছে। হ্যাঁ, নিচে হয়েছে। হ্যাঁ, ও এখানটায় পূর্ণিমা তো এখন আসে নাই, দেখি তাহলে টাকুলকে একটাকে পাঠায়, গুডুল আছে, টাকুল আছে, ধরছে। এই যে কতগুলো হলো? ও ডাল ভেঙে দিয়েছে, ভালো করেছে। হ্যাঁ, ছোটো ছোটোগুলো কেটে দিলেই হবে তো। 9টা বাজলো। বেশ, টিফিনটা দাও, মাছ আনতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ।
ব্রেকফাস্ট হলো নাকি?
না না, এটা ওই খেরো ছিল, আলু তো খাবেন না, এই জন্য খেরো ভেজে দিলাম।
ও আচ্ছা, বেশ। জাম কালেকশন হয়েছে 6 প্যাকেট, মোটামুটি সব এক একটা 1 কেজি করে তো বটেই নাকি?
আরো বেশি।
1 কেজির বেশি হবে?
হ্যাঁ।
একটা সামনের বাড়ির দেবো, একটা হরিদ্বার যাবে, একটা বোনের ওখানে যাবে, একটা বড় বাড়ির বন্ধুকে দিতে হবে, আর একটা আরেক বন্ধুকে দিতে হবে। বাবু গাড়িটা বের করে দে। আবার দুদিন পরে পারবি। এই যে এখানেও মাছ নাই, আর ওখানেও মাছ নেই। ওখানে পামপ্লেট আছে ছোটো ছোটো। এই আমার পিস লাগবে কি ধর 9টা পিস লাগবে, 9 পিস হবে? পেলাম 10টা পিস, বলছে 8টা দেবো 8টা দেবো, দিয়ে এবারে 10টা দিচ্ছে, তাতে একটু সাইজ ছোটো হয় হোক। হ্যাঁ, 10টা পিস দিয়ে দাও। এই কালকে শনিবার আছে, চাপ নেই, পরশু দিন আবার নেবো।
হ্যাঁ, আবার মাথা দিচ্ছিস কেন? দিতেই হবে না। জামাইরা কি করেছে?
টিকটক। টিকটক।
জামাইরা বলছে টিকটক, এদিকে বলছে জামাইরা খায় না।
আর চিনি 250।
250 গ্রাম। 500 ছিল না? ঠিক আছে, এটাই দিই।
হয়ে যাবে রয়্যাল।
হ্যাঁ না, কেন কি কি চাইছিল আবার? ওই চাটা, চায়ের প্যাকেটে বের কর। হ্যাঁ,
চিংড়ি মাছ আনলে ভালো হতো।
চিংড়ি মাছ আনলে ভালো হতো।
লতি, কচু লতিতে দিতাম, কচু লতিতে দিতাম।
হ্যাঁ, তাহলে আমার মাথায় বুদ্ধি আছে, দেখেছো?
নিয়ে এসতে তাহলে
হ্যাঁ, ওই দেখো বাগদা চিংড়ি একদম বাছিয়ে নিয়ে চলে এসেছি।
এখনই ফোন করতে পারছি না। হ্যাঁ, ওই ইয়ের কাছে।
600 গ্রাম চিংড়ি আছে বিজয়ের কাছে। ঠিক আছে, হয়ে যাবে। খুশি? ওই দেখি এবার হাসি মুখটা দেখি। হ্যাঁ,
আমার বলাকে বলছি যে কাকিমা বলেছিলেন চিংড়ি মাছ আনবে।
দেখেছে? বেশ, এগুলো একটা ব্যাগে ভরে দাও, দুটো রেখে দিয়ে। টাকুল উঠেছে?
না,
5 প্যাকেট ভরো। খোকনের নাতির জন্য কিনেছিলাম, কবে থেকে পড়ে আছে, দেওয়ার হয় নাই।
ওই তো দাঁড়ান, হ্যাঁ, ওদের পয়লা বৈশাখে আমরা।
দাদায়ের কি একটা কিনতে গেলাম। হুম হুম এখন বেরোচ্ছি, আমাদের বাড়ি যাব, বড় বাড়ি, ওখান থেকে বোনের বাড়ি যাব, ওখানে একটু জাম দেবো, তারপরে বন্ধুর বাড়িতে যাব, ওখানে 3 বন্ধুকে 3টে প্যাকেট দিয়ে দেবো। এখনকার প্রোগ্রাম হলো এইটা। আর এই যে দানে দানে মে লেখা হয় খানে ওয়ালে কাছে।
তাই।
তুমি চিংড়ি চিংড়ি করছিলে আর চিংড়ি এসে হাজির, আবার বাছা চিংড়ি। ঠিক আছে, এই যে বেরোবো এখন, জামগুলো দিয়ে আসি।
আমার দরকার আছে 20,000 টাকা।
হ্যাঁ বল। 20,000 টাকা কী করবি?
হ্যাঁ, ওই ঘর এসছে, তাকে জমা দিতে হবে।
যা বাবা, নিয়ে কবে পরিশোধ হবে নাকি না?
হ্যাঁ, না না, বুধবারে দিয়ে দেবো আমি।
বুধবারে দিয়ে দেবো।
হ্যাঁ, বুধ না হলে বৃহস্পতিবার, বুধ না বৃহস্পতি,
বেশ, আর লালটু ওই একরামকে দিও, কি বলছে।
বুধ না হলে বৃহস্পতিবার দিয়ে দেবো।
ঠিক আছে, বেশ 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 বেশ, ঠিক আছে, যাও। ঘরের টাকা জমা দিতে হবে কেন? ঘরের টাকা আসছে না নাকি?
না, ও 25,000 টাকা লাগবে, আগে জমা দিতে হবে।
ও আচ্ছা, বেশ, যাও জমা দিয়ে দাও। দুই নাতির জন্য দুটো ক্যাডবেরি নিলাম, আর জাম নিয়ে এসেছি। নাও একটা বের করো,
ওই দেখি বার করা।
একটা বের করো না।
মিনিমাম মিনিমাম কত দাম জানো তো?
যাই হোক, আমার দাম জানে।
মাইরি মাইরি 200 টাকা কিলো।
হ্যাঁ, তা নিয়ে সমস্যা হচ্ছে, একে ওকে দিয়ে পারিয়ে।
কি এই রে, ওই যে ওইখানে বিক্রি করছিল কাল।
হ্যাঁ সে তো জানি।
হ্যাঁ না, সব ঠিক আছে,
যাই হোক, রবির জন্য একটা আছে, আর খোকনকে একটা দেবো, বৈদ্যনাথকে তো এখন পাবো না, ওই জন্য আনি নাই। আর আমাদের বাড়িতে দেবো, আর পুটিকে একটা দিয়ে আসবো।
তাহলে তো হয়ে গেল।
বেশ, আমি দিয়ে আসি গা।
1000 টাকা মাল সকালে।
এই যে চলে এলাম করে।
ও ভালো ছেলে, ভালো ছেলে,
ছিল না আজকে এই
গাছের জাম দিয়ে গেলাম।
আমি বলছিলাম যে জাম এখন আস্তে আস্তে বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, জাম দিয়ে গেলাম, প্রচুর জাম, সবাইকে ভাগযোগ করে দিতে হচ্ছে, পাড়া নিয়ে সমস্যা। হ্যাঁ, এই এই ভালো ছেলে, এই ভালো ছেলে, এই যে, এই যে, দেখে একটা হাসি মুখ দেখতে চাই আমি একটা।
হ্যাঁ, আপনার পাড়াটাই সমস্যা। এরা
দাঁড়া দাঁড়া, এটা এটা এই যে, এই না তোমার জন্য, ওই জন্যই ফোনটা করেছিলাম যে আবার পুচকিগুলো আছে কি না। না এক গাদা তিনটে আনলে তুমিই খাবে, ওই জন্য আর তিনটে আনি নাই, ফোন করে নিয়েছি বাবাকে। নে বলো, কেমন আছো? হ্যাঁ আমি চাঙ্গা, আমি ঠিক আছে, আর বেঠিক হবো না মৃত্যুর আগে পর্যন্ত। মরতে মরতেও বলবো আমি ঠিক আছি, চিন্তা নেই, কাউকে জ্বালাবো না। চা খাবো না, বেরিয়ে যাই, গিয়ে ওই জামগুলো দিয়ে আসি। পুটির বাড়িতে যাবো, খোকনের বাড়িতে যাবো। আর এই যে খোকনের নাতির জন্য একটা নিয়েছি। প্রচুর জাম, এই 3-4 দিন ধরে শুধু জাম বিতরণই চলছে।
জাম এখন আছে না শেষ আছে?
এখনও আছে।
কে উঠছিল? কেউ উঠেছিল নাকি?
ওই রাহুল উঠছে বা বাবু উঠছে, উঠে ওই এবারে সব একসঙ্গে যখন হচ্ছে তখন করা হচ্ছে। হয়ে যাক, কে পারে দেখি। হ্যাঁ, এতক্ষণ দেখছি বোন থাকলে কিরকম দিয়ে দিত, এতক্ষণ এত বলতে হতো না।
অবশ্যই।
এটা হাসি হয়ে যায়। আরে হাসতে তো মানা নাই নাকি? মানা আছে, কানতে মানা, কিন্তু হাসতে তো মানা নাই। হো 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 হো, এই হো, হবে না? এই, আরে দাদু নাতিরাই তো হাসাহাসি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বনু থাকলে সাংঘাতিক, বনু এখন এক্সপার্ট হয়ে গেছে।
হ্যাঁ, বনু না, বনু থাকলে এতক্ষণ হয়ে যেত।
ওদের ওখানে একদিন যাবো, নীলয় শ্বশুর বাড়িতে ইচ্ছা আছে, এই গরমের মধ্যে যাবো কি করে।
গরম যা ভয়ঙ্কর গরম।
ঠিক আছে, বেশ, বসো তাহলে।
চা খাবে না?
না, আমি ওইদিকে গিয়ে খাবো কোথাও। এই যে বন্ধুর বাড়িতে চলে এলাম, দুজন মিলে যাচ্ছি একটু বোনের বাড়ি। ফুলটাউল আছে বলে হচ্ছে, নাহলে আর পারা হতো না। করে না, এটা কি পুটে? ওই পুটে, ব্যাস। ভেতরটা কি তালা নাকি কি? হ্যাঁ, এই নাও, তোমার একটা প্যাকেট নিয়ে নাও। এই যে একটা প্যাকেট।
পারলো জামগুলো।
হ্যাঁ, ওই পাড়া নিয়েই তো সমস্যা। ওই রাহুল ফাহুলকে দিয়ে পাড়ায় আজকে নাই নাই করে এরকম 7 প্যাকেট বিলি হচ্ছে। কনস্টিপেশনের ধার থাকলে বেশি খেও না, এক আধটা খেও।
আমি খেয়ে ওগুলো আর কে খাবে তাছাড়া?
আর গরিব ছেলে আছে কই বাড়িতে?
ও একাই থাকে, কাজে এতগুলো জাম না খেতে পারলে একে ওকে দিও আশেপাশে।
না না, আমি কাউকে দেবো না, আমি নিজেই খাবো বাবা। জাম পাওয়া যায় না ঝট করে।
তাহলে ফ্রিজে রেখে রেখে খাবে, অল্প অল্প করে খাবে,
হ্যাঁ হ্যাঁ, জাম পাওয়া যায় না।
কেন ও একাই থাকে। ভাগ্নে তো কোথায় আছে, রানীগঞ্জে এখন নাকি?
হ্যাঁ, এক ভাগ্নে রানীগঞ্জে, এক ভাগ্নে বম্বে।
হ্যাঁ, সে তো বম্বের বাবু।
কেন কিছু খাওয়া যাবে?
এবারে না না, এই রবির বাড়িতে যাই, রবির বাড়িতে এই জামটা দেবো, আর ওর বাড়িতে গিয়ে গল্প করবো, ওইখানে চাটা খাবো। আর যেখানে নিয়তি তার সেখানেই হবে।
সুতরাং নিয়তির কাছে ভগবানও বাধ্য।
হ্যাঁ, ভালোই হবে, যেটা হবে ভালোই হবে।
ভগবান শ্রীকৃষ্ণ সেও নিয়তি তার বাধ্য।
বেশ, আসছি, ভালো থাকো, আনন্দে থাকবে আর হাসি খুশি থাকবে। আরেক বন্ধুর বাড়িতে চলে এলাম। এই যে কাজ করছে ইলেকট্রিকে নাকি?
হ্যাঁ।
মোটর বানছিস?
Motor mechanics.
Motor mechanics Rabichandra. এই যে গাছের ফল
না,
জাম খাও তো নাকি? হ্যাঁ, যাক,
বুলির ঘরটা দেখিস না, চা করে চা করে।
চা করতে হবে না, খোকনের ওখানে গিয়ে চা খাবো।
আয় বুলির ঘরটা, বুলির ঘরে দেখা দেখা করে যখন আসলি যখন শঙ্কর আছে এখানে, আয়।
হ্যাঁ, কে কে? ও আছে, চ চ চ চ চ।
হ্যাঁ আয় খোকন আয়,
না না, চা বসিও না, চা বসিও না।
আয় আয় ঘরে ঘরে ঘরে।
এই শঙ্কর, হ্যাঁ চলো।
খোকন আয় রে।
এই যে ওর বোন বুলি।
হ্যাঁ
একটা সময় তোদের বাড়িতে কতগুলো লোক ছিল?
হুম
তিনটে ঘর ছিল, তার মধ্যে একটা রান্নাঘর আর দুটো বেডরুম আর একটা বারান্দা।
আটটা লোক
তাহলে তোরা ক ভাই ছিলি? 5 ভাই 2 বোন, 7 জন, পিসি একজন, 8 জন, মা বাবা,
মা
10 জন।
10 জন
10 জন লোক দুটো রুমে থাকতি।
আমি তো প্রায় এখানে থাকতাম,
আর ছিটে বেড়ার ঘর ছিল, ওইটাতে
এইখানেই ছিল।
তারপরে খোকনটা আমার থাকলাম।
আমাদের আড্ডা হতো, পড়াশোনা হতো, তাই তো?
আমি তো ঘরে ঘুমাতামই না।
আর এখন উঠোন বলে আর কিছু নাই, হ্যাঁ শুধু ঘর।
কই খোকন না খোকন
এই যে ভাগ্নে, বুলির ছেলে।
একটু আগে আসলে জয়ের সঙ্গে দেখা হয়ে যেত।
যাই হোক, হ্যাঁ আমি ভালো আছি।
তো ভালো আছেন? হ্যাঁ জয় এসেছিল এখনই। হ্যাঁ চলে গেল তো।
এই যে বন্ধু শঙ্কর, ওর ছেলে শঙ্কর হচ্ছে গিয়ে জামাই কাম বন্ধু।
জামাই কাম বন্ধু।
শঙ্কর হচ্ছে আমাদের জামাই কাম বন্ধু। ওখান থেকে একটু দিয়ে দিও যাও। হ্যাঁ, বুলি এখানে আছে আমি জানি না তো, আমি তো জানতাম যে ওর বাড়ি।
না ঠিক আছে ঠিক আছে, ওই একই ব্যাপার। আমি জাম খাওয়া খুব একটা ভালো লাগে না আমার।
হ্যাঁ ঠিক আছে, ওর যা আছে হয়ে যাবে, তোদের সবারই হয়ে যাবে, হয়ে যাবে। বেশ আসছি, এসো, তুমি না গেলে তো হবে না।
ভালো লেগে।
চলো চলো চলো, বেশ বেশ, চলো উপরে চলো, উপরে চলো।
আমি করতে পারি, তুমি করতে পারো না।
দরজাটা খোলো, দরজাটা খোলো, আমি ঢুকি আগে। ওইটা ওরকম কেন? ওহো, কি নিয়ে এসেছি?
তুই কি করছিস? ভ্লগিং করছো?
এইটা বলুন তো, যা।
বলে গেল,
হ্যাঁ গলে গেছে, অনেকক্ষণ ধরে এসেছি তো। ফ্রিজে ভরে দাও, ফ্রিজে ভরে দাও, তাহলে তাহলে জমে যাবে। ফ্রিজে ভরে দাও, পরে খাবে। ঠিক আছে, খুশি? আরেকটা জিনিস তোমার আছে, এসো দিই দি।
আমি দেখেছি।
কি করে দেখলে তুমি? এইটা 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 খোলো।
চলো আসতে, বনু ঘুমাচ্ছে, ওটা দিদাকে দিয়ে আসো, যাও। এই নাও গাছের জাম, গাছের জাম।
বাহ, জাম, বাহ।
দেখো
তপুদা চা করছি, বসুন।
চা খেলাম, দাঁড়াও পরে খাবো। এই যে গাছের জাম দিয়ে গেলাম, আবার গাছের আম। এই নাও মালা, দারুণ খেলাম।
আর একটু কেটে দেবো?
না না বাবা রে, তুই সুগার চচ্চড়িয়ে উঠবে। এই যে আজকে বনুকে আদর করবো। এই যে এ হাঁচি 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 হাঁচি, এই যে যে হাঁচি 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 হাঁচি,
ফ্রিজ খুলতে নেই।
ডোলে ডোলে। এই যে দাদু, এই যে দাদাই, বনুকে নিয়ে যাচ্ছি কিন্তু, বনুকে নিয়ে যাচ্ছি, বনুকে নিয়ে যাচ্ছি।
এ বুনুকে নিয়েছে, হিংসা, বুনুকে নিয়ে চলে যাবে।
কদিন বয়স হলো রে?
এ 5 মাস হতে গেল, 5 মাস প্রায়।
হ্যাঁ 5 মাস। হ্যাঁ যে 5 মান্থ হয়ে গেছে, ঘাস চুচা হয়ে গেছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। এই দেখ এটা কে?
আরে
এ আমি নিয়ে চলে যাচ্ছি বনুকে, বনুকে নিয়ে যাচ্ছি কিন্তু।
বুনুকে নিয়ে চলে যাচ্ছে।
এই ছেলেটা বনুকে নিয়ে গেলাম, বাহ, সবার কোলে যায় তো, এটা খুব সুন্দর মেয়ে।
হ্যাঁ যা যা বুনুকে
দাদা দাদা দেখো বনুকে একটু আদর করো।
বাবা, দাদু কাছে দাঁড়া
এই যে এই যে এই যে ডোলে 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 ডোলে, কুটু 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 কুটু, আয় একবার আয় ছবি দি।
বাবু, দাঁড়া, দাদার কাছে আয়, যা দাঁড়া, ছবি উঠে লাগবে।
এই দেখ এই দেখ এই দেখ, নাচে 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 না, এই এই ঢাকা দেয় না, নাচে নাচে নাচ, হাঁচো হাঁচো, ওরে রে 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 রে, এই না, আরে বাবারে, দেখো দেখতে দেখতে 5 মাস হয়ে গেল।
দাঁড়া দাঁড়া, সব মুখটা দাঁড়া, মুখটা দাঁড়া দাদু।
হ্যাঁ বুঝো না কবে দেবে, বুঝো না,
এই যে আগস্ট।
আগস্টে। ঠিক আছে। আরে
এই দাদু লাগছে,
একবারে নাকে পিল ফাটিয়ে দেবো।
চা করো গো, চলো।
এই যে দাদু ভাই, নাকে কিন্তু ঘুচি ফাটিয়ে দেবো আমি। ওরে বাবারে খোকন, 1:15 বোঝ এবারে। বাড়ি থেকে 10টায় বেরিয়ে এসেছি, 1:15 খাওয়ার সময় হয়ে গেল। হ্যাঁ যাই, হ্যাঁ আসবো। এই তো গেছি গেলাম, খাওয়াটা বড় কথা না।
এখানে এসে খেয়ে দিয়ে চলে যাবে।
না না, যেদিন খাওয়ার অসুবিধা হবে সেদিন বলবো, যতক্ষণ হচ্ছে ততক্ষণ আর বলছি না। বেশ, বেরিয়ে গেলাম চলে।
হ্যাঁ, আসবেন না।
প্রচুর গল্প হলো।
কত সংসারী হয়ে গেছে না তবু
কে ব্যাগটা তো
আমরা দেখছি।
এখন ঠেলায় পড়ে করতে হচ্ছে। আগে তো এগুলো সব মনা সামলাতো।
হ্যাঁ,
হ্যাঁ, এবারে তখন তো আর আমাকে কিছু তাকিয়ে দেখতে হতো না, না।
বসে বসে ওর যে অ্যাসিস্ট্যান্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই করিয়ে নিত। আমাকে যেটুকু বলতো সেটুকু করতাম, তার বাইরে করতাম না। ওরে জামটা দিয়ে এসছে তো।
ঠাকুর, আমি কাকিমাদের বাড়িতে গিয়েছিলাম, কাকিমারা নাই তো, ওইটা কাকি গেছিল।
হ্যাঁ, হরিদাবাড়ি। এই 1:40 বাজছে, আমরা এবারে খেতে বসবো। আজকে বাণী বন্দ্যোপাধ্যায় একদম আমার মনের মতন করে সাজিয়ে নিয়ে বসেছে। ভাতের হাঁড়ি নিয়ে এসেছে, ডাল সবজি টবজি সব নিয়ে এসেছে। থালাতে বাড়ো আর সব পাতে পাতে দাও, বাটি ফাটি এক গাদা করো না। ওগুলো করলে পূর্ণিমাটারও চাপ পড়ে, অকারণে দরকার নেই, ঘরেরই তো সব লোক।
হুম হুম।
যাই হোক, আজকে মেনুতে কী কী করেছো বলো?
মেনুটা হচ্ছে উচ্ছে দিয়ে, উচ্ছে ভাজা দিয়ে মটর ডাল, আর লালতে শাক ভাজা, পটল চিংড়ি, দই মাছ, হ্যাঁ, আর এই যে
হুম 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 দই মাছ, বাবা। হুম, স্পেশাল বানি স্পেশাল কচুর লতি দিয়ে চিংড়ি মাছ।
কচুর লতি দিয়ে চিংড়ি মাছ।
ভিডিও করেছো?
না করি নাই,
কেন ভিডিও করতে পারতে তো, গরমে পাচ্ছে না। আমি কিন্তু এই গরমের মধ্যেও চালিয়ে যাচ্ছি, কিন্তু ওনার গরম লাগছে।
খুব গরম।
আমার থেকে বয়সে বড় তো, বয়স হয়ে গেছে না,
তাই বটে। হ্যাঁ
তাই তো। আর ওই যে মানির এডিটার, তিনিও ক্লান্ত, খুব ব্যস্ত আর কি।
হ্যাঁ, খুব কম করে করে ছাড়ছে, একটা ইয়েকে হাজারবার করছে।
ঠিক আছে, আসলে ভালোবাসতে হবে কাজটাকে।
হ্যাঁ, সত্যি করে তাই।
কাজটাকে যদি ভালো না বাসো তাহলে মনে হবে কষ্ট, আর যদি ভালোবাসো তাহলে মনে হবে আর কোনো কষ্টই কষ্ট। 7:40 বাজছে। ইয়ে জামটা বের করে দে, দুটো প্যাকেট আছে না? হ্যাঁ, আরেকটা, আর বাটিরগুলো একটা প্যাকেটে ভরে দে। এই এখন ওই জাম চলছে, এখন আবার দুজনকে দেবো, দুজনের বাড়িতে। প্রচুর জাম আজকে পেরেছিল,
হ্যাঁ, জাম এসেছে তো এবারে প্রচুর,
প্রচুর হয়েছে।
ঝড়ে নাই না।
হ্যাঁ, 5:30টায় কেউ ঘুমায়?
না, উপায় নেই আপনার।
দেখো এর মধ্যে কোনটা বড় আছে, দেখো যে প্যাকেটটা বড় বেশি আছে সেটা নাও, কারণ তোমার লোক বেশি। নে, ঠিক আছে। এই যে কেমন খেলি?
দারুণ সুন্দর। ভয়ে খেলাম না, দুটো পেলাম ভাগে, কারণ ও বাড়িতে নিয়ে যাবো তো, সেই জন্য ভয়ে নিলাম না বেশি।
না না, তোমার জন্য পাঠাবো।
এটা বাস্তব, বাস্তব।
তোমার না না, তোমার ঘরে অনেক লোক আছে, তোমার এইটুকু দিলে হবে না, তোমাকে বেশি করে দিতে হবে।
পর ভাগে, পর বৈদ্যনাথ ভাগের জিনিস শেষকালে বলবে যে বন্ধু আমার ভাগটাই নিয়ে নিল,
আজকে সবাইকে ভাগ করে দিয়েছি, মানে তোমাকে স্পেশাল ডেতে দেবো, মানে তুমি একা সেদিন।
ওই জন্য ভয়ে আর বেশি নিলাম না। সেকেন্ড বার হাত দেবো
না না, হাত দিলেই তো তুই প্যাকেটটা শেষ করে দিবি।
না, আমি দুটো নিয়েছি, প্রথমবারে চারটে নিতে পারতাম, নিয়ে নাই।
9টা বাজলে এখনো হয় নাই? কি বাবা, গুড গার্ল গুড গার্ল করছিলাম বলে কি সব ব্যাড গার্ল হয়ে যাচ্ছে নাকি আবার?
গরমে অবস্থা কেরোসিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও তার মানে দেরি করে শুরু করেছো মনে হচ্ছে।
হ্যাঁ, দেরি করে শুরু করলাম, যা গরম।
হ্যাঁ বেশ, খুব জোর গল্প করছিলে নাকি?
না গল্প না, বসেছিলাম গরমে।
তাহলে কী করছিলে? বসেই ছিলে গরমে। বেশ ঠিক আছে, বেশ। তাহলে আজকে মেনু বলো কী করেছো?
আজকে করলাম চিকেন আর মুগ ডাল আর একটা সবজি।
চিকেন, আচ্ছা, হ্যাঁ। তাহলে মেনু শুনে নিলেন। আজকে আমরা আমাদের কর্মকাণ্ড এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। গুড নাইট নাকি? শুভরাত্রি, সকলেই ভালো থাকুন। স্মাইল।
একটু হাসো। বাবা দারুণ হাসি দিয়েছে তো,
একদম সব ঘেমে জুমে, মন খুলে হাসি।
মন খুলে হাসি।
এই গরমের মধ্যে দেখেই বুঝতে পারছেন আমরা সবাই ঘেমে আছি।
কি অবস্থা।
হ্যাঁ, সাংঘাতিক গরম, যার জন্য এখানেই শেষ করে দিলাম। এবারে স্নান টান করে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বিশ্রাম করব। শুভরাত্রি, সকলেই ভালো থাকুন।
আবার কাল।